আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে কমেন্ট করেছেন যে গুরুজি আমরা রাত্রে দিয়ে ঘুমাতে পারিনি, আজে বাজে স্বপ্ন দেখি, বা আমরা বাড়িতে বেরোলে ভয় করে, মনে হয় কি ভিসে ভিসে কি হাঁটে, যারা কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যে বলছি। আর আমার যারা শিষ্য সবাদ আছে ভারত বাংলাদেশে, আমি তাদের উদ্দেশ্য বলছি, আজকে যে বিদ্যাটা দিচ্ছি এই বিদ্যাটা গুরুবিদ্যা, এবং আপনারা লিখে নেবেন, লিখে নিয়ে মুখস্থ করবেন, মুখস্থ করে আপনারা শরীরকে বন্ধ করেন। এবং এই বিদ্যায় শরীর বন্ধ করা যায় এবং স্বামী স্ত্রী মিলের জন্য পানি ফেলে দেওয়া যায়। তা আপনারা বলছেন যে কিভাবে কি করব। দেখেন, আমি যতগুলো বিদ্যা দিছি আমার গুরুবিদ্যা, আপনাদের অনুরোধ করে বলছি আপনারা বিদ্যাগুলো দয়া করে মুখস্থ করে নেবেন। আপনারা মুখস্থ করলেন না তাহলে কি কাজ হবে? এবং বিদ্যা মুখস্থ করে যখন কাজ করবেন তখন অন্তত দয়া করে গুরুর অনুমতি নিয়ে নেবেন। গুরুর সাথে এক মিনিট ফোন করে কথা বলা বা তার কাছ থেকে অনুমতি নেওয়া আমারই কিছু না। তা যেগুলো গুরুবিদ্যা আপনারা যারা যা মুখস্থ করতেছেন, কালকে ঢাকার থেকে চারজনে ফোন দিয়েছে যে গুরুজি আপনি যে বিদ্যাটা দিয়েছেন, কাল কাল কালিয়া তিন দেবতা দিলাম মুই চালিয়া, অমুকের সাথে অমুকের দাও মিলাইয়া, দোহাই তোমার ধর্মের, দোহাই তোমার সিদ্ধি গুরুর, দোহাই আমার গুরুর, মানে আমার দোহাই দেবেন। তা তারা বলছে যে গুরুজি আপনার এই কাল কাল বিদ্যা দিয়ে আমরা কাজ করেছি, আল্লাহর রহমত আমাদের কাজ হয়েছে, তা আপনি আশীর্বাদ করেন যাতে আমরা আরও কাজ করতে পারি। তবে দেখেন, কালার ঘরের বিদ্যা কখনো মিস করে না। আমি কিন্তু তা বলে দিলাম আপনাদের যে কাল কাল কালিয়া তিন দেবতা মুই দিলাম চালিয়া, অমুকের আত্মার সাথে অমুকের আত্মারে দাও মিলাইয়া, দোহাই তোমার ধর্মের, দোহাই সিদ্ধি গুরু, দোহাই দোহাই আমার গুরুর, আমার দোহাই দেবেন লাস্টে। তা সে 41 বার পানি ভরে দিয়েছে। পানি ভরে দিয়ে সেই পানিটা স্বামী স্ত্রীকে খাওয়াইছে। 1 ঘন্টার মধ্যে সে ফলাফল পাইছে, 1 ঘন্টার ভিতরে সে ফল পাইছে। তাই সে আমার কাছে ফোন করেছিল যে গুরুজি, আপনার বিদ্যা দিয়ে কাজ করে 1 ঘন্টার মধ্যে আমি ফল পাইছি। ঈশ্বর মঙ্গল করুক। আর আজকে যে বিদ্যাটা দিচ্ছি, এই বিদ্যাটা ছোট বিদ্যা, 1033 বার পাঠ করে নেবেন। এবং এই বিদ্যা দিয়ে আপনারা প্রেমিক প্রেমিকা পানি ভরে দিলে মিল হবে, হতেই হবে। আর আপনাদের দেহ বন্ধ করতে পারবেন। যদি দেহ বন্ধ না হয় আমাকে কমেন্ট করবেন, আমাকে ফোন করবেন, গালি দেবেন। এটা গুরুবিদ্যা, কখনো মিস করে না। তা আমি দিচ্ছি কেন? আপনাদের উপকারের জন্য, আর আমার শিষ্য শবদ আছে তাদের জন্য। তা আমি দোয়া করি, শুধু শিষ্য না, আল্লাহ পাক আমার এই গুরুবিদ্যার ওসিলায় আল্লাহ পাক সকলেরই ভালো করুক বা মঙ্গল করুক, সকলেই ইবাদত থাকুক। তবে আপনারা বিদ্যাটা মুখস্থ করবেন দয়া করে। সোমবার সোমবার শুক্রবার, সোমবার শুক্রবার এই 2 দিন মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনারা যে কোনো দিন কাজ করতে পারবেন, যে কোনো দিন আপনারা কাজ করতে পারবেন। তা আমি বিদ্যাটা বলছি আস্তে আস্তে, আপনারা ডায়েরিতে লিখে নেন। আমার এই জায়গায় লেখা নেই, আপনারা দয়া করে ডায়েরিতে লিখে নেন। তবে একই বিদ্যায় দুই কাজ করবে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা এবং নিজের দেহবন্ধন। তবে দেহবন্ধন করবেন যে সময় দেহবন্ধন করবেন তখন বিদ্যা পড়বেন, একটা করে বুই ফু দেবেন, দিয়ে একটা থাওয়া দেবেন। আবার এক পিঠে পড়বেন, বুকে ফু দেবেন, একটা থাওয়া দেবেন। আবার আর একটা বিদ্যা পড়বেন, বুকে ফু দেবেন, থাওয়া দেবেন। এইভাবে 7 বার বুকে ফু দেবেন, 7টা থাওয়া দেবেন, আপনার শরীর বন্ধ হয়ে গেল, আপনার শরীর বন্ধ হয়ে গেল।
এবার বলি, যারা স্বামী স্ত্রীকে পানি ফুড়ে দেবেন, 21 বার পানিতে ফু দেবেন এই বিদ্যা ফুড়ে। দিক দিয়ে লাস্টে যেয়ে বলবেন, অমুকের সাথে অমুকের মিলন ধর, অমুকের সাথে অমুকের মিলন ধর। আর এই যে বিদ্যাটা দিচ্ছি এটা অরিজিনাল গুরুবিদ্যা। তা আপনারা কেউ মনে করবেন না যে আমি মনে ভুলভাল দিচ্ছি না। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িতে আসবেন। আমি চালানি কাজ করি বেশি শ্মশানেতে, কবরস্থানে, তিন রাস্তায় আমি চালানি কাজ করি বেশিরভাগে। এবং আমার বাড়িতে আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা, 4 নম্বর খনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনাদের মাঝে বিদ্যাটা বলতেছি, আপনারটা মুখস্থ করে নেন। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার দিকে যে কোন নজরে চাবে তারে ধরে খা। হিল আল্লাহ হিল দোয়া হাসিল হল কোরআনের হাকিম মিনার জোয়াল লিমিন। একবার আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার দিকে যে কোনো সময় তারা ধরে খা, হিল আল্লাহ হিল দোয়া হাসিল হল কোরআন মিনার জোয়াল লিমিন। আপনারা কোমরে হলো 1033 বার জপ করে নেবেন। আপনারা ওই 2 ফিরে 3 ফিরে দিয়ে মুখস্থ করে কবেন, গুরুজি কাজ করলাম কাজ হইল না, ও করা যাবে না, ও করা যাবে না। আমি যে নিয়ম দেবো এই নিয়মে আপনার একটা কাজ করেন। 1033 বার পাঠ করে নেন বা মুখস্থ করে নেন। মুখস্থ যখন করবেন, চারিপাশে আগরবাতি, মোমবাতি, গোলাপ জল ছিটিয়ে নিয়ে আপনারা সাদা বস্ত্র সব পরিধান করতে পারেন, লাল বস্ত্রটা পরিধান করতে পারেন। 1033 বার আমার বিদ্যাটা জপ করে মুখস্থ করে নিতে হবে। সিদ্ধি করা লাগবে না, এটা গুরুবিদ্যা। সিদ্ধি করা লাগবে না, এটা গুরুবিদ্যা। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার দিয়ে যে কোনো তারে তোকে খা, হিল আল্লাহ হিল দোয়া হাসিল হল করে মিনার জোয়ালিমিন। আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমি স্লো বলতেছি, কিন্তু বিদ্যাটা মুখস্থ করার পরে কিন্তু একদমই পড়তে হবে। কিন্তু একদম যখন পড়বেন তখন নিঃশ্বাসটা নিয়ে নেবেন এইভাবে, আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমাদের যে কোন অসবে তারে ধরে খা, হিল না হিল দোহা হাসিল হল করে মিনা জলিমিন। এই আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমাদের যে কোন সবে তারে ধরে খা, হিল না হিল দোহা হাসিল হল মিনা জলিমিন। এইভাবে আমি আর একবার আপনাদের জন্য আস্তে আস্তে বলছি যাতে আপনাদের লিখতে সুবিধা হয়। আসমান করলাম জমিন, জমিন করলাম খা, খাকে তুই আমার মা, আমার দিকে যে কুনজরে চাবে তারে ধরে খা। হিল আল্লাহ হিল হল কোরআনের হাকিম মিনার জোয়ালিমিন। বিদ্যাটা খুব কঠিনশালী, এটা গুরুবিদ্যা। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।